নমস্কার, আমি লোকসঙ্গীত শিল্পী Kumar Samrat। সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে এবং ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো যাই হোক, আজকে যে গানটি গাইতে চলেছি সেটা খুবই জনপ্রিয় এবং আপনাদের পরিচিত গান, সেটা হচ্ছে নজরুল গীতি খেলিছ এ বিশ্বলয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা গানের মধ্যে ফিরে যাই। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে তব পায়ের কাছে রাশি রাশি। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে তব পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। ভাঙিছ গড়িছ নীতি আপন সনে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
খেলিছ খেলিছ। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, করজোরে বিনম্র অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।